কথা বলতে গেলে ভয় লাগে, মানুষ কি ভাববে এটা ভেবে নার্ভাস হয়ে যান। এই 7টি কৌশল মানলেই আত্মবিশ্বাস বেড়ে যাবে। নিজেকে বলুন, আমি পারবো, আমি আত্মবিশ্বাসী। নিজের উপর বিশ্বাস রাখুন, সোজা হয়ে দাঁড়ান, চোখে চোখ রেখে কথা বলুন, এতে মানুষ আপনাকে গুরুত্ব দেবে। কথা বলার আগে একটু প্রস্তুতি নিন, আয়নার সামনে বা একা একা চর্চা করুন। ধীরে ও স্পষ্টভাবে কথা বলুন, এতে আত্মবিশ্বাসী মনে হবে। লোকজনের সাথে বেশি কথা বলার চেষ্টা করুন। প্রথমে ছোট কথা দিয়ে শুরু করুন, যেমন আপনার দিন কেমন গেল। নেতিবাচক চিন্তা বাদ দিন, ভুল করলে সমস্যা নেই, সবাই ভুল করে। নিজেকে ভালোবাসুন ও নিজের শক্তি চিনতে শিখুন, এতে কনফিডেন্স আপনাতেই আসবে। এই অভ্যাসগুলো গড়ে তুললে কয়েকদিনের মধ্যেই আপনার ভয় কেটে যাবে আর আপনি হবেন আত্মবিশ্বাসী।